নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দুই হাজার পঁচিশ সালের হজ ফ্লাইট উপলক্ষে আয়োজিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সভাপতি ধর্মসচিব জনাব এ কে এম আফতাব হোসেন প্রামাণিক, সম্মানিত বিশেষ অতিথি বেসামরিক বিমান পরিবহন পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, সম্মানিত বিশেষ অতিথি বেসামরিক বিমান চলাচল ও পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের সম্মানিত সচিব Miss Nasrin Jahan, Honorable Special Guest Excellency Mister Abdulaziz Fahad M Ali Barahim, Charge d'Affaires the Kingdom of Saudi Arabia to Bangladesh, সম্মানিত বিশেষ অতিথি হজ এজেন্সিজ অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের হাবের সভাপতি জনাব সৈয়দ গোলাম সরোয়ার, সেক্রেটারি জনাব ফরিদ সাহেব এবং বিভিন্ন মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব, সচিববৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, কাবার যাত্রী সম্মানিত হাজী সাহেবানগণ এবং সাংবাদিক ভাইয়েরা, হজ, পবিত্র হজ পালনের জন্য আপনারা তৈরি হয়েছেন। আজকে রাতেই আপনারা রওনা হবেন এবং পবিত্র হাদিস শরীফে আছে, হজ্জাতুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ, যার হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে সে হজের বদলা জান্নাতুল ফেরদাউস। আপনারা এরকম একটা মহৎ মহান ইবাদতের জন্য সৌদি আরব রওনা হতে চলেছেন। আমরা আপনাকে আপনাদেরকে স্বাগত জানাই। এবং হজে যদি আমরা আপনারা যারা হজে যাব তারা যদি লম ইয়াফসুক ওয়া লাম ইয়ারফুস রাজা কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহু, আমরা যদি অশ্লীল কাজ পাপ পাপাচার থেকে বিরত থাকতে পারি তাহলে আমরা হজ থেকে ফিরব সদ্য প্রসূত ছোট বাচ্চার মতো হয়ে। এরকম একটা মহান ইবাদতের জন্য আমরা ধাবিত হচ্ছি। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তিনি সবসময় হজের ব্যাপারে আমার কাছে আপডেট জানতে চান, দেখা হলেও বলেন অথবা টেক্সট দিয়ে তিনি আমার কাছে জানতে চান কি প্রবলেম। শেষে একবার বলেছেন, the whole government is with you in this matter, কোনো অসুবিধা থাকলে তুমি আমাকে বলো কি করতে হবে। এবং এই কিছুক্ষণ আগে চারটায় আমরা লাব্বাইক মোবাইল অ্যাপস উদ্বোধন করে আসলাম এবং আমি ব্যয়ের বিমান ভাড়া যৌক্তিকভাবে কমানোর জন্য বেসরকারি বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃপক্ষের সাথে কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। বিমান কর্তৃপক্ষ, রাজস্ব বোর্ড, ওনারা আমরা বারবার মিটিং করে আমরা এই ভাড়া কিছুটা কমাতে সক্ষম হয়েছি এবং মোবাইল অ্যাপস আমরা চালু করেছি এবং আগামী দিনে হজ ব্যবস্থাপনায় ইতিবাচক পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমি সৌদি আরবের কিংডম অব সৌদি আরবিয়ার ওজিরুল হজ ওয়াল উমরা ডক্টর তৌফিক ফাউজানের সাথে বেশ কয়েকবার বৈঠক করেছি। পানির জাহাজে হাজি নেওয়ার জন্য আমি ওনার কাছে প্রস্তাব করেছি, তিনি সম্মতি জ্ঞাপন করেছেন। কিন্তু দুর্ভাগ্য, বাংলাদেশে জাহাজ নাই যে জাহাজে করে হাজিরা জেদ্দা যাবেন আবার ফিরে আসবেন, এই মানের জাহাজ বাংলাদেশে নাই। এর জন্য তারা বাংলাদেশ গভর্নরের সাথে আলাপ করেছেন। সময় কম হওয়ার কারণে এটা আমরা পারি নাই। তবে আবার হজ সম্পন্ন করে আসার পর আমরা আবার শুরু করব পানির জাহাজে যাতে কিছু সংখ্যক হাজিকে হজে পাঠানো যায়, এ ব্যবস্থা আমরা আবার আন্তরিকভাবে চেষ্টা করব। এবং সারা দুনিয়ার জন্য সৌদি গভর্নমেন্ট প্রতি এজেন্সির জন্য দুই হাজার করে হাজি নির্ধারণ করেছেন। আমি সৌদি মন্ত্রীকে অনুরোধ করেছি আড়াইশত করার জন্য, পাঁচশো করার জন্য। তিনি আমাকে বললেন যে এক হাজার করলাম ফর this year only, আগামী বছর থেকে আপনার প্রতি এজেন্সি পিছনে দুই হাজার করে হাজি লাগবে। লিড এজেন্সি করে আপনারা এটা করতে পারেন। আর বিশ পঁচিশ হাজার হাজি একসাথে হজে যান, ওনাদের সার্ভারও কাজ করে না। সারা বিশ্বের সাতান্নটা মুসলমান দেশ, মুসলমান দেশের বাইরেও মুসলমান দেশের হাজিরাও আসেন, অনেক সময় সেটা কাজ করে না এবং এতে কিছুটা দুর্ভোগ দেখা দেয়। এবং আমরা হাজি সাহেবদেরকে অনুরোধ করব, আপনার আল্লাহর ঘরের মেহমান জিয়ফুর রহমান, কিছু ত্রুটি বিচ্যুতি থাকবে, কিছু কষ্ট হবে। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম, ঘরের ভিতরে আঠারো ডিগ্রি সেলসিয়াসে আমরা থাকি, উনিশ ডিগ্রি সেলসিয়াসে আমরা থাকি, বাইরে আমরা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরম অনুভব করি, কিছু অসুবিধা হবে। তারপরেও আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাই, এক হাজার আটশো ছাপ্পান্ন জন হজ গাইড আমরা নিয়োগ করেছি সরকারি বেসরকারিভাবে। প্রতি ছেচল্লিশ জন একজন করে হজ গাইড থাকবেন, আপনাদের মাসালা মাসাইল শিখিয়ে দিবেন, আপনাদের দেখভাল করবেন।
তাদের সাথে আপনারা ভালো ব্যবহার করবেন, আপনারাও তাদের সাথে ভালো ব্যবহার করবে। এবং এই বাংলাদেশ থেকে আমার মিনিস্ট্রি থেকে আমরা এবার প্রায় আড়াইশো জনের মতো মিনিস্টেরিয়াল আমার মন্ত্রণালয়ের অধীনে একেবারে সচিব থেকে শুরু করে ড্রাইভার পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমরা আমার মন্ত্রণালয়ের বাইরে কোনো মন্ত্রণালয় কোনো বিভাগ থেকে অতিথি হিসেবে সরকারের পয়সায় একজন হাজিও আমরা নিচ্ছি না, এটা বন্ধ করে দিয়েছি। যেটা আগে রেওয়াজ ছিল, এই রেওয়াজ আমরা আবার ভেঙেছি। এছাড়া আমার মন্ত্রণালয়ের আমরা ধর্ম মন্ত্রণালয়ে আছে তিনশো জন স্টাফ, ইসলামিক ফাউন্ডেশনে আছে পনেরোশো, ওয়াকফ অ্যাডমিনিস্ট্রেশনে আছে আরো, সারা বাংলাদেশে আমাদের ইন্সপেক্টর আছে। আমরা সবগুলোকে নিতে পারবো না। আমরা একটা নীতিমালা করেছি, কাকে কাকে নেব, দুই হাজার পঁচিশে কাকে নেব, ছাব্বিশে কাকে নেব, একটা নীতিমালার জন্য আমরা কমিটি গঠন করেছি। গত বছর বাংলাদেশ থেকে হাজির সংখ্যা ছিল পঁচাশি হাজার, এবার সাতাশি হাজার একশো। গত বছর আমার মিনিস্ট্রি থেকে যারা হজ যাত্রীদের সেবার জন্য গেছেন, তার চাইতে এবার একশো জন আমরা কম নিচ্ছি, ওয়ান হান্ড্রেড পিপল কম। একুশ জন ছিল হজ monitoring team headed by the adviser for religious affairs, আমার তত্ত্বাবধানে হজ মনিটরিং টিমে গত বছর তিনি মন্ত্রী ছিলেন, উনি একুশ জন নিচ্ছেন, এবার আমরা নিচ্ছি সাতজন, সাতজন। অনেকে আমাদেরকে বলে থাকেন, আপনার ড্রাইভার কেন নিচ্ছেন, মালি কেন নিচ্ছেন, গানম্যান কেন নিচ্ছেন? নব্বই হাজার মানুষের ব্যবস্থাপনা। গত বছর চৌষট্টি জন বাংলাদেশে হাজি মারা গেছেন, শত শত অসুস্থ হয়ে পড়েছেন, রাস্তার মাঝে পড়ে গেছেন। ওনাকে কাঁধের উপর নিয়ে লিফটে উঠিয়ে হসপিটালে নিয়ে যাবে কে? গানম্যান না হলে, ড্রাইভার না হলে, মুদ্রাক্ষরিক না হলে, পিউন না হলে কে নেবে? আর আমরা সৌদি আরবের পাটে আমরা চারশো জন লোক নিচ্ছি। এরা কারা? যারা আরবি জানে, মক্কা শরীফের লোক চিনে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, Medina university, King Abdul Aziz university, এ সমস্ত উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আমরা নিচ্ছি। তারা কিছু অনুবাদক হিসেবে কাজ করবে, কিছু কর্মী হিসাবে কাজ করবে। আর যে সমস্ত একামাদারি চাকরি নাই, এদেরকে আমরা নিচ্ছি সেবার জন্য। তো সব মিলিয়ে কত? সাড়ে ছশো বা কাছাকাছি সাতশো। আপনি যদি একটু তুলনা করেন, কম্পারেটিভ স্টাডি করেন, ইন্দোনেশিয়ায় দু লক্ষ এগারো হাজার হাজি হজ করবেন, গাইড কত, কর্মী কত? চার হাজার।
চার হাজার। সেই হিসাবে আমাদের যে হাজির সংখ্যা আমাদের হওয়া উচিত ছিল পনেরো থেকে ষোলোশো, আমরা তো নিচ্ছি মাত্র সাড়ে ছশো অথবা সাতশো। এবং বলা হয়ে থাকে এক মানুষ বারবারে যায়, এক মানুষ বারে বারে যাবে তো, তার অভিজ্ঞতা আছে, তিনি হজ উইঙ্গে কাজ করেন, তিনি IT specialist, তিনি অ্যাকাউন্টেন্ট, আমার তো হিসাব রাখতে হবে, তা আমার অ্যাকাউন্টেন্ট যাবে না, যতদিন তিনি চাকরি করবেন ততদিন তিনি যাবেন। কথা হচ্ছে অন্য লোক যাচ্ছে কিনা। এটা ইন্ডিয়ার হজ টিমের যিনি প্রধান উনি বিশ বার সৌদি আরবে গেছেন, তো যেতে হবে না ফর the better performance. তো আমরা কিন্তু সাশ্রয়ীভাবে আমাদের চিফ অ্যাডভাইজারও এটা আলোচনা করেছেন আমাদের, এবং এই আলহামদুলিল্লাহ চিফ অ্যাডভাইজার মহোদয়ের নির্দেশনায় আমার মন্ত্রণালয়ের সচিব, অতিরিক্ত সচিব, জয়েন্ট সেক্রেটারি, পুরো টিম আমরা নিবেদিত। আপনারা যারা এই পবিত্র হজে যাওয়ার নিয়ত করেছেন বা আজকে রাতেই আপনারা রওনা হয়ে যাবেন, এবং দুশো বত্রিশটা ফ্লাইট, তিন এয়ারলাইন্স, বাংলাদেশ বিমান, সৌদি এয়ারলাইন্স, ফ্লাইনাস হাজিদেরকে ক্যারি করবে, তিনটা এয়ারলাইন্স। এবং জেদ্দা, মক্কা, মদিনায় আপনাদের রিসিভ করার জন্য আমাদের লোক থাকবে, এবং আমরা তাদেরকে নির্দেশ দিয়েছি আপনারা মোবাইল খোলা রাখবেন, যাতে আপনারা ডাক দিলে আমরা হাজির হতে পারি। এবং সরকারি বেসরকারি হাজিদের দেখভাল করার জন্য আমাদের এই টিম কাজ করবে। সর্বোচ্চ পর্যায়ে আমরা যারা মনিটরিং টিমে আছি আমরা এগুলো দেখভাল করব। তো আমরা আশাবাদী এবারের হজ অত্যন্ত নির্বিঘ্ন, সুন্দর, স্বচ্ছন্দ হবে এবং আমরা প্রত্যেকে আল্লাহকে রাজি করে আসতে পারবো। এবং এই হজের মাধ্যমে আমাদের বিগত দিনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। আগেও আমরা উমরা করেছি, এবার গিয়েও আমরা উমরা করব। বাইনাল উমরাতাইন কাফারাতুল লিমা বাইনাহুমা, দুই উমরার মাঝখানে যত গুনাহ আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন। এবং ইনশাআল্লাহ আজিজ আমরা বাড়ি ভাড়া করার ক্ষেত্রে অত্যন্ত স্বচ্ছতা নিশ্চিত করেছি, ট্রান্সপারেন্সি আমরা এনশিওর করেছি। বাংলাদেশ থেকে একটা দল নিয়ে গেছি, সৌদি আরবের এনএসআর একজন ব্রিগেডিয়ার আছেন, ওনাকে আমরা সম্পৃক্ত করেছি, সেনাবাহিনীর একজনকে সম্পৃক্ত করেছি। এভাবে আমরা একশো পার্সেন্ট স্বচ্ছতার সাথে বাড়ি ভাড়াগুলো আমরা সম্পন্ন করেছি। হজ শেষ হওয়া পর্যন্ত হাজিরা দেশে ফিরে না আসা পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি। I, I would like to express my thanks and gratitude to the government of the Royal Kingdom of Saudi Arabia, the Ministry of Hajj and Umrah, and His Excellency Ambassador in charge the affairs of the Kingdom of Saudi Arabia to Bangladesh for their, their continuous support and cooperation. I, I also, on behalf of the Ministry of Religious Affairs, I solicit, I strongly solicit your cooperation, cooperation of the Embassy of Saudi Arabia in Dhaka in our concerted efforts to efficient Hajj management. আপনাদের প্রত্যেক আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের এই দুই হাজার পঁচিশ সালের হজ ফ্লাইট উদ্বোধন ঘোষণা করছি এবং ইনশাআল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।